হ্যাঁ তোর ভালোবাসা মুক্তি বসে দুটাই সমান জিনিস বল বাবা হ্যাঁ তুমি আমার স্বামী বলে কথা আমি স্বামী না আসানি আমি খুঁজেবাই না আচ্ছা কি বাদ দাও না জানু আমার না ভীষণ একটা শক হয়েছে কি দেবে তো বল না বুঝি কি আমি না একটা না কুকুর পুষব কুত্তা হ্যাঁ নিজে আসছিস আসছিস আবার তোর ভাইকে কেন ডাকছিস কি

আর দেখো ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে যার ক্ষমতা আছে সেই চাষ করবে তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নেই এমন করে বলছো যেন বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতিয়ে দিয়েছে কি দিয়েছে কি মিথ্যে বাদী কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি কেন তোমায় একটা খাট দেয়নি সে ফুল ফুলসজ্জা দিনই ভেঙে গেছে

বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শৈতান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে